নমস্কার সবাইকে, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ত্রিপুরা পুলিশের স্পেশাল এক্সিকিউটিভ ইন্টারভিউ শুরু হয়ে গিয়েছে। তো আজকে ইন্টারভিউ অর্থাৎ থার্টি জানুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে যে যে প্রশ্নগুলি জিজ্ঞাসা করা হয়েছে ইন্টারভিউ বোর্ডে, সেই প্রশ্নগুলি নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করা হবে। অর্থাৎ যে প্রশ্নগুলি কমনলি জিজ্ঞাসা করা হয়েছে, ম্যাক্সিমাম স্টুডেন্টকে এই প্রশ্নগুলি জিজ্ঞাসা করা হয়েছে এবং আপকামিং যে ইন্টারভিউ দিন রয়েছে এগুলিতেও এই প্রশ্নগুলি জিজ্ঞাসা করার সম্ভাবনা রয়েছে। তো চলো দেখে নেওয়া যাক এই কি কি প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে আজকে এই থার্টি জানুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। খুব কমন একটি প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে আজকে, যেটি পুলিশের ইন্টারভিউ দিতে এসেছো তোমরা, তো বলতো এই পুলিশের ফুল ফর্ম কি? পুলিশের ফুল ফর্ম হলো Public Officer for Legal Investigations and Criminal Emergencies. তো তোমরা এই পুলিশের ফুল ফর্মটি ভালো করে দেখে নেবে। সবাইকে এই সবাইকে না হলেও অনেকেই এই পুলিশের ফুল ফর্মটি জিজ্ঞাসা করা হয়েছে, আগেও জিজ্ঞাসা করার সম্ভাবনা রয়েছে। আরেকটি কোয়েশ্চেন যেটি সবাইকে প্রায় জিজ্ঞাসা করা হয়েছে যে ত্রিপুরা পুলিশের হাইয়েস্ট যে পোস্ট এটি কি? এটি হলো D G P, Director General of Police. বর্তমানে ত্রিপুরা পুলিশের ডিজিপি কে রয়েছেন? বর্তমানে ত্রিপুরা পুলিশের ডিজিপি রয়েছেন অমিতাভ রঞ্জন, উনি একজন আইপিএস অফিসার। তো অনেককেই জিজ্ঞাসা করা হয়েছে এই আইপিএস যে আইপিএস এর ফুল ফর্ম কি? আইপিএস এর ফুল ফর্ম হলো ইন্ডিয়ান পুলিশ সার্ভিস। তো ত্রিপুরা পুলিশের হাইয়েস্ট যে র্যাঙ্কের যে অফিসার তিনি কে? তিনি হলেন অমিতাভ রঞ্জন, ডিজিপি, যে র্যাঙ্কের নাম হলো D G P, Director General of Police, এবং ইনি আইপিএস অফিসার। তো আইপিএস এর ফুল ফর্ম হলো ইন্ডিয়ান পুলিশ সার্ভিস। আরো কয়েকটি শর্ট ফর্ম জিজ্ঞাসা করা হয়েছে, অর্থাৎ পোস্টের নাম জিজ্ঞাসা করা হয়েছে এবং এগুলি ফুল ফর্ম জিজ্ঞাসা করা হয়েছে, যেমন D S P, Deputy Superintendent of Police Officer, S D P O, Sub Divisional Police Officer, A S P, Additional Superintendent of Police, S P, Superintendent of Police, S S P, Senior Superintendent of Police. তো অনেকেই জিজ্ঞাসা করা হয়েছে যে একজন ডিস্ট্রিক্টে কয়জন এসপি থাকেন? তো কেউ বলতে পেরেছে, কেউ পারেনি। তো এসপি প্রত্যেকটি ডিস্ট্রিক্টে একজন করে থাকেন। ডিএম যেমন একজন থাকেন একটি ডিস্ট্রিক্টে, এসপিও একজন থাকেন। তো তোমরা সবাই সময় নিজেদের ডিস্ট্রিক্টের এসপির নামটা জেনে নেবে। অনেকে হয়তো বলা হয়েছে যে তোমার ডিস্ট্রিক্টের এসপি কে বা ওনার নাম কি জানা আছে? তো তোমরা প্রত্যেকে প্রত্যেকের ডিস্ট্রিক্টের এসপির নামটা জানার চেষ্টা করবে। আরেকটি খুব কমন প্রশ্ন যেটা অনেকেই জিজ্ঞাসা করা হয়েছে, আমরা সাধারণত সবাই জানি কিন্তু এটার ডিটেলস হয়তো বলতে পারবো না, এফআইআর কি বা এফআইআর শব্দটা কি শুনেছ? তো অনেকে হয়তো পারোনি, তো যারা পেরেছো তো খুবই ভালো। তো জেনে নাও এই এফআইআরটা কি। এফআইআর হলো একটি ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট বা প্রাথমিক তথ্য বিবরণী সংক্ষিপ্ত রূপ।
আমলযোগ্য অপরাধের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত ব্যক্তি, সাক্ষী বা অপরাধ সম্পর্কে জানে এমন কোনো ব্যক্তি এফআইআর দায়ের করতে পারে। এফআইআর এ যা উল্লেখ করা হয় তার উপর ভিত্তি করেই পুলিশ তদন্ত করে এবং তদন্ত শেষে অভিযোগের পক্ষে বা বিপক্ষে যুক্তি লিপিবদ্ধ করে একটি সংক্ষিপ্ত রিপোর্ট দাখিল করে। তো তোমরা এফআইআরটা কি বা এফআইআর ফুল ফর্ম বললে কি বলবে? ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট, এবং এর সংক্ষিপ্ত পুরো এখানে যে লেখাটা রয়েছে অর্থাৎ যে বিবরণটা রয়েছে সেটা দেখে নেবে এবং পুরোপুরি মুখস্থ করে না বললেও মোটামুটি একটা এই সংক্ষিপ্ত আকারে এই এফআইআরটি কি বলে নিতে পারো। যেমন আমলযোগ্য ব্যক্তি অর্থাৎ ক্ষতিগ্রস্ত ব্যক্তি প্রাথমিক তথ্যের উপর ভিত্তি করে যা লিপিবদ্ধ করে থানায় বা পুলিশের কাছে, এবং এই তথ্যের উপর ভিত্তি করে পুলিশ পরবর্তী সময়ে তদন্ত শুরু করে। তো এতটুকু বললে সঙ্গে এফআইআর ফুল ফর্ম বললেও হবে। তো পুরোপুরি পুরোটা পুরোটাই মুখস্থ বলতে হবে এমন নয়, তবু জেনে নেবে যে এই এফআইআরটা কি, এটা খুবই ইম্পর্টেন্ট এই স্পেশাল এক্সিকিউটিভ ইন্টারভিউর জন্য। তো পুলিশ ডিপার্টমেন্ট থেকে বা পুলিশ সম্পর্কিত এগুলি প্রশ্নই আজকে সাধারণত জিজ্ঞাসা করা হয়েছে। এছাড়াও আরো কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন বা জিকে ত্রিপুরা থেকে জিজ্ঞাসা করা হয়েছে, যেমন ডিস্ট্রিক্ট অফ ত্রিপুরা, অর্থাৎ ত্রিপুরাতে কয়টি ডিস্ট্রিক্ট রয়েছে তোমরা সবাই জানো যে ত্রিপুরাতে আটটি ডিস্ট্রিক্ট রয়েছে। এবং ব্লকস অফ ত্রিপুরা, ত্রিপুরাতে কয়টি ব্লক রয়েছে, ত্রিপুরাতে আটান্নটি ব্লক রয়েছে। সাইডস বর্ডার, অর্থাৎ ত্রিপুরা কোন কোন স্টেট বা ইন্টারন্যাশনাল বর্ডারে ঘেরা রয়েছে, যেমন ত্রিপুরা মিজোরাম এবং আসাম এবং বাংলাদেশ দিয়ে ঘেরা রয়েছে। সবচেয়ে লম্বা যে বর্ডার সেটি হলো বাংলাদেশের সঙ্গে eight hundred fifty six kilometre. এবং ত্রিপুরার এরিয়া কত, ত্রিপুরার এরিয়া রয়েছে ten thousand four hundred ninety one point six nine square kilometre. এবং size of Tripura, size of Tripura অর্থাৎ ত্রিপুরা স্মলেস্টের দিক থেকে তিন নম্বর, অর্থাৎ ত্রিপুরা থার্ড স্মলেস্ট স্টেট। তো এগুলো অনেকটা জিকে বা কারেন্ট অ্যাফেয়ার্স ত্রিপুরা থেকে জিজ্ঞাসা করা হয়েছে আজকের ইন্টারভিউ বোর্ডে। তো তোমরা এগুলো দেখে নিতে পারো। এই ভিডিওগুলি অর্থাৎ ডিস্ট্রিক্ট, ব্লক এগুলি নিয়ে ডিস্ট্রিক্ট ওয়াইজ ভিডিও এই চ্যানেলেই রয়েছে। পুরো কোন ডিস্ট্রিক্টের কি ব্লক রয়েছে, কতটা সাব ডিভিশন রয়েছে, কি কি ফেমাস এরিয়া রয়েছে, পুরো ডিস্ট্রিক্ট ওয়াইজ ভিডিও রয়েছে এই চ্যানেলে। তোমরা এই ভিডিওগুলি দেখে নিতে পারো, যেগুলি স্পেশাল এক্সিকিউটিভের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো আজকের মতো এটুকুই, দেখা যাক কালকের ইন্টারভিউ বোর্ডে কি জিজ্ঞাসা করা হয়, এটা নিয়ে আবার একটা নতুন ভিডিও আসবে। তো ধন্যবাদ সবাইকে।